হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব এখানে আটের হচ্ছে আইভি নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে X by A equal Y by B equal Z by C হলে দেখাই যে এটা X square minus Y Z by A square minus B C equal Y square minus Z X by B square minus C A equal Z square minus X Y by C square minus A B. দেখে দিচ্ছি, এখানে হচ্ছে X by A equal Y by B equal হচ্ছে জেড বাই সি। এখানে কে ধরে নিতে হবে, তাহলে হচ্ছে এক্স ইকুয়াল এখানে ইন্টু করলে হবে এ কে, তার ওয়াই ইকুয়াল এখানে ইন্টু করলে হবে বি কে, তার জেড জেড ইকুয়াল এখানে হচ্ছে সি কে, অর্থাৎ এক্স হচ্ছে এ কে, ওয়াই হচ্ছে বি কে, জেড হচ্ছে সি কে। এখানে লিখতে হবে প্রথম পক্ষ, প্রথম পক্ষ এখানে প্রথম পক্ষ হচ্ছে X square minus Y Z by হচ্ছে স্কোয়ার মাইনাস বিসি। এখানে এক্স, এক্সের মান রয়েছে এখানে A K A whole square minus Y, Y হচ্ছে এখানে বি কে আর জেড হচ্ছে এখানে সি কে, আর নিচে রয়েছে এ স্কোয়ার মাইনাস বিসি। এখানে পাওয়ার যুক্ত করলে হবে A square K square plus এখানে হবে বিসি আর কে কে হচ্ছে কে স্কোয়ার, আর নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বিসি, এখানে মাইনাস হবে এখানে কে স্কোয়ার আর কে স্কোয়ার, এখানে কে স্কোয়ার কমন নেই, থাকলো এখানে এ স্কোয়ার মাইনাস বিসি আর নিচে থাকলো এ স্কোয়ার মাইনাস বিসি, এটা কেটে দিলাম, থাকলো এখানে কে স্কোয়ার। দ্বিতীয় পক্ষ এখানে থাকবে হচ্ছে Y square minus Z X আর নিচে থাকবে B square minus C A. এখানে ওয়াই, ওয়াইয়ের মান রয়েছে এখানে B K A whole square minus Z, Z হচ্ছে এখানে সি কে, এক্স এখানে রয়েছে এ কে আর নিচে রয়েছে B square minus C A. এখানে পাওয়ার যুক্ত করলে হবে B square K square minus এখানে সি এ আর কে কে ইন্টু করলে হবে কে স্কোয়ার আর নিচে থাকবে B square minus C A.
এখানে কে স্কোয়ার কে স্কোয়ার আছে, কে স্কোয়ার কমন নেই, থাকলে এখানে B square minus C A, আর নিচে থাকবে হচ্ছে B square minus C A, এখানে কেটে দিলাম, থাকলে এখানে কে স্কোয়ার। তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ হচ্ছে এখানে Z square minus X Y by এখানে হচ্ছে C square minus A B, Z জেটের মান রয়েছে এখানে C K whole square minus X, এক্সের হচ্ছে এ কে আর ওয়াই এখানে বি কে, আর নিচে আছে C square minus A B. তাহলে এখানে হচ্ছে পার যুক্ত করলে হবে এখানে C square K square minus এখানে এ বি আর এখানে কে কে হচ্ছে কে স্কোয়ার, আর নিচে থাকবে হচ্ছে C square minus A B. এখানে কে স্কোয়ার কে স্কোয়ার আছে, কে স্কোয়ার কমন নেই, থাকলে এখানে C square minus A B, আর নিচে থাকবে হচ্ছে C square minus A B, এখানে কেটে দিলাম, থাকলো এখানে কে স্কোয়ার। অর্থাৎ তাহলে এখানে K square K square K square আসলো। তার নিচে লিখলে লিখতে হবে এখানে প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, ব্যাকে লিখতে হবে প্রমাণিত, প্রমাণিত।